আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো চলে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাই এদিকে আমার বোন আবার রগে এসে বসছে রোদে, তা আমিও এসে বসছি। তো ওইদিকে আবার প্রত্যুষের আম্মু প্রত্যুষকে খাওয়াইতেছে ওদের রোগে রগে বসে। তা বৌদি আবার আসছে, কথা বলতেছে। তো এদিকে আমাকে আবার, আমি আবার এখনও গোসল করিনি, তাই আমাকে কয়েকটা কথা বলতেছে এরা। এখানে যারা যারা আছে সবাই আবার গোসল করছে, আমি এখনও করিনি, তাই আমাকে বলতেছে আর আমার কথা নিয়ে এরা হাসতেছে। তো বৌদি আবার চলে যেতেছে, বৌদিকে আমার বোন আবার বলতেছে তুমি চলে যাও নি। বৌদি বলছে হ্যাঁ চলে যাই, কি করবো ওই জায়গা থেকে, থাকো আর একটু গল্প করি। কি গল্প করবো, মিথ্যা গল্প করি, চাটাম করি আসো। তো এদিকে আর একটা বৌদি আবার যাইতেছে, আমার বোন বলতেছে ম্যাডাম তুমি কোথায় যাও, দাঁড়াও তোমাকে একটু ভিডিও করবো, আমি গোসল করে আসি তারপরে আমাকে ভিডিও করো। তো এগুলো নিয়ে দুষ্টুমি চলতেছে জায়গা, আর আমাকে বলতেছে এরা আমার কথা নিয়ে হাসাহাসি করতেছে। তো যাই হোক, আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যাই যেতে পৌঁছায়। এদিকে একটা ভাস্তির মেয়ে আসছে জায়গা, তা ভাস্তি আর আসে নাই, ভাস্তির মেয়েকে নিয়ে আসছে ভাবি, মানে ওই ওর নানুর সাথেও আসছে, তা আমার তো ভাবি হয়, তা ভাবি আবার ওকে নিয়ে আসছে।
এই তো ভালোই ভালো লাগছে। এদিকে আসো দি, আসো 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 আসো।
তা আমি বলতেছি আপু তুমি একটু হাঁটো, তোমার আম্মুকে ভিডিও ফোন ভিডিও কল দিলে দেখা যায় তুমি তোমাদের বাড়িতে শুধু দূর দিয়ে হাঁটাহাঁটি করো, আর তোমার আম্মু তোমাকে বাইন্ধে রাখে, তুমি আজকে একটু হাঁটো আপু তোমাকে দেখি।
ওই মাথায় দিয়ে দুজনে,
তো এদিকে প্রত্যুষ আসছে আবার, প্রত্যুষকে আমার বোন বলতেছে তোমরা দুইজন নতুন কোট পরছো, তোমরা দুজন হাত ধরে র্যাম্পে হাঁটো, আর নতুন কোটের র্যাম্পে হাঁটা একটু দেখাও।
দুজনে একসাথে।
তো প্রত্যুষ তো খুব সুন্দর করে হাত ধরছে, ধরার পরে প্রত্যুষ তো বড়, প্রত্যুষ ওকে টানতে টানতে নিয়ে আসতেছে, ও তো এখন আসবে না। ও আবার যা ছোট্ট একটা গাছ দেখছে, সেই গাছটা আবার টাইনে উঠাইতেছে, প্রত্যুষ টানে আসতে বলে আসে না।
ও ওর হাত ধরো, হাত ধরো, হাত ধরো, যাও।
প্রত্যুষ আবার ওর বয়সে বড় যে থাকুক ওর ছোট যে থাকুক সবাই ওর কাছে বাবু, তো ও ডাকতেছে, ও আসতেছে না।
হ্যাঁ আসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। আসবে না, লজ্জা পাইছে, উল্টে ফেলে যাবে সে।
এই যে আমার কত কম পাই।
এ ভাই এদিকে আসো, কত ঘর। আপা এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আপা সরম পাইছে, আপা আসবে না।
এই যে তুমি মুখটা ঘুরাও, কালোর ভিতরে সাদা।
আবার তো আদরে নিয়ে আয়।
ওই যে কিছু আবার বোঝে, হাত ধরা পা ধরা সব বুঝে।
আসো আপা আসো।
আপা তো বাড়ি আপা জব্বর আপা।
আরে এ ভাবি, আমাক বাড়ি না কাউসুর।
এদিকে গল্প করতে করতে কিন্তু এই জায়গার থেকে সবাই চলে গেছে, রোদও চলে গেছে। তা এখন আর কি করব, আমি একা বসে থাকবো, আর শীত লাগতেছে। তা ঘরে যে আমি একটা শাল গায়ে দিয়ে আসছি, আর এই কাপড় যেহেতু রোদ নাই তা কাপড় সব উঠাই ফেলবো, উঠাই ঘরে মেলা দিব। যে দড়িতে আমরা এই যে কাপড় চোপড় মেলতেছি, এই দড়িটা কিন্তু একটা কাজের জন্য টানানো হয়েছিল। দড়িটা দড়ি তো না, লাইলনের না কীরকম সুতলি বলে এটাকে, তাই। তা দেখি একদিন হঠাৎ বৃষ্টি নামছে, দড়িগুলো কাইটে ফেলাইতে চাইছিলাম, কিন্তু দেখি এই দড়িতে আমার মেয়ে কাপড় চোপড় মেলছে বাহির বাহির থেকে এনে। তাই আমি ভাবলাম যে বৃষ্টি নামলে বা বাহিরে কাপড় চোপড় মেলা না গেলে বা রাত্রে ভিজে কাপড় চোপড় থাকলে ভালোই তো হয়, এই জায়গা মেলা যায়, থাক কাটার দরকার নাই। তো এর ভিতরে আমার বড় বোন এসে বলছে এই যে কাটোস নাই কেন, খারাপ দেখা যায়। আমি থাক, সবসময় তো আর এই চিকন সুতা দেখা যায় না, কেউ ঘরে ঢুকলে বুঝতেও পারবে না, কিছু ভিজা কাপড় থাকলে বৃষ্টি নামলে এই জায়গা মেলা যায়।
এই জন্যে কাটিনি, এই এইভাবে এলোমেলোভাবে সুতাগুলো টানানো। আর এদিকে আমি কাপড় মেলে আসে ভাবতেছি কি খাবো, তো হঠাৎ করে ভাবলাম যে মুড়ি চানাচুরি খাই।
তিন মিনিট পাঁচ মিনিট
এদিকে মা আবার জলপুরে আচার বানাইছিল, আচার কিন্তু শেষ পর্যায়ে, এর এক বয়ম ছিল, খাইতে খাইতে অল্প আছে এখন। তাই এই তেলটা দিয়ে মুড়ি মাখাইলে কিন্তু ভালোই লাগে। তো এর আগেও আমি খাইছি মাখাই, আমি না ফ্যামিলির সবাই এখন চানাচুর মুড়ি দিয়ে তেল দিয়ে মাখাই খায়, তা আজকে আমিও খাইতেছি, আমার কাছে ভালোই লাগে।
এ মাইয়া কাজ চার্জার দা চার্জ দিছস, বন্ধ হয়ে গেছে তেল।
তা আমি এবার কালকে রোদ্রে দিয়েছিলাম, রোদ্রে দিলে ভালো থাকে, তা না হলে নর্মাল রাখতে হয় ফ্রিজে, আর বাইরে যদি রোদ্রে না দিয়ে রাখা হয় নষ্ট হয়ে যায়।
কি ভিডিও করে রে? সে মানে মরা অবস্থাতেও স্বীকৃতি দেয়। না
ও কাকি আসেন এ পাশ দা।
এটা কি তুই আঁকবি?
আয় তোরা তোরা যাবি কোথায়?
রাস্তায়।
তাই
তো মুড়ি খাওয়া দাওয়া করে একটু রাস্তার দিকে যাইতেছি, বেলার বেশিক্ষণ নাই, একটু পরে মাগরিবের আজান দিবে, সন্ধ্যায় সন্ধ্যারই প্রায় কাছাকাছি। তো এখন আবার রাস্তার দিকে যাইতেছি, ওদিকে আবার কাকি যাইতেছে, আমার বোন যাইতেছে এদের সাথে।
শীত শীত করে শীত শীত কো মেহমান যায়নি ছেলে।
তা নয়, এমন তা নয়।
আবার আইসেন।
আবার আইসো।
ওই দুপুরে মাথা তোমার অনেকক্ষণ কথা হয়ে গেছে।
এই ব্যান মহিলা তোমার ভিতরে।
না না পদ্মাশালী পিঠা ভিডিও করি না।
এই আমার সময় নিয়ে আসে বেড়াইবে।
কত বছর লাগছে বসার চাল।
বৌদি এবার আমাকে বলতেছে আমাদের পিছন দিক দিয়ে ভিডিও করছে, আমার সামনের দিক দিয়ে ভিডিও করো, এই জন্য ওনার বিএন দিগুনি গলা ধরে টেনে আমার সামনে আনছে, আমিও একটু ভিডিও করলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলে আসছি। এদিকে মাগরিবের আজান দিয়ে দিছে, তাই আমাদের রান্নাঘরে আর গেলে ওই যে একটা লাইট, এই লাইটটা এখন জ্বালাই দিব। মা দেখি বাড়ি নেই, মা বাড়ি থাকলে মা এই লাইট জ্বালাইতো এতক্ষণে। ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
কি করছো কি করছো যার কাছে দায়িত্ব দিছে হে ও তো হেবার কিছু কয় না, যে ভিডিওগুলো ডিলিট করে তিন মাসে দাঁড়ায় ছয় মাস লাগতো।